দোস্ত, কালকে তো রোজ ডে, তোদের প্ল্যান কি?
দোস্ত, আমার তো কোনো প্ল্যান নাই, আমি শুধু কালকে একটা গোলাপ ফুলে দেবো। তা তোদের প্ল্যান কি?
আমার কোনো প্ল্যান নেই বাবা, আমি তো শুনেছি এইসব নাকি পালন করা একবারে হারাম।
এ তুই কেন জানি আগের মানুষের মতো কথা বলতেছিস? এখন আধুনিক যুগ, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
তোরা এইসব পালন কর বাবা, আমি এইসবের মধ্যে নাই। আরে দোস্ত, তোর হাতে ফুল, কোথায় যাচ্ছিস?
আরে দোস্ত, আজকে তো রোজ ডে, তাই ওকে ফুলটা দিতে যাচ্ছি।
দোস্ত, ফুল তো ভালোবাসার প্রতীক, ঠিক আছে, কিন্তু ইসলাম শুধু হালাল ভালোবাসাকেই সমর্থন করে। তো তুই কি জানিস এই রোজ ডে কোথা থেকে এসেছে?
কোথা থেকে এসেছে?
এই রোজ ডে চালু হয়েছে রোমান সম্প্রদায়ে। এই রোজ ডে চালু করেছে যারা ফুল ব্যবসায়ী, এরা ধরো তাদের আরো ফুল ব্যবসায়ী আরো বেশি হয়।
বলিস কি দোস্ত, আমি তো এসব কিছুই জানি না। আমি দেখি সবাই পালন করে, দেখি তো আমি পালন করি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইসব দিবস পালন করা ইসলামের চোখে হারাম।
দোস্ত ঠিক আছে, আমি তো জানলাম, এসব আর আমি কোনোদিন পালন করবো না।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ।
তা কোথায় যাচ্ছিস?
একটু বাজারে যাচ্ছি।
ও আচ্ছা চল, আমি তো ওইদিকে যাবো। তো কি অবস্থা দোস্ত, তোর দিনকাল কেমন যাচ্ছে?
যাচ্ছে তো ভালোই যাচ্ছে, কিন্তু একটু চিন্তায় আছে।
চিন্তা? কিসের চিন্তা দোস্ত?
আমাদের যত ফ্রেন্ড সার্কেলের যে ফ্রেন্ডগুলো আছে, ওরা তো এই ফেব্রুয়ারি মাসে বেহায়া দিবসগুলো নিয়ে একটু মাতামাতি করতেছে।
হ্যাঁ। ও আচ্ছা, আমিও সেদিনে দেখলাম যে স্বপন সেদিনে এই যে পুতুল নিয়ে কি জানি করতেছে রাস্তায়। আমি তো ওকে অনেক বুঝাইলাম, কিন্তু ও তো বুঝতে চাচ্ছে না, কি যে করি বলতো।
দোস্ত, সামনে দেখি ইমাম সাহেব, চল ইমাম সাহেবকে যা বলি।
আচ্ছা চল চল চল। তোর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমার বন্ধুরা ফেব্রুয়ারি মাসের ভালোবাসা দিবস নিয়ে খুবই উৎসাহিত, এই ব্যাপারে কি কোনো হাদিসে নিষেধাজ্ঞা আছে?
বাবা, এসব দিবস আমরা ধর্মের পরিপন্থী।
হুজুর, হাদিসে কি এই ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা আছে স্পষ্টভাবে?
অবশ্যই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বেধর্মীদের অনুসরণ করবে তারা তাদেরই অন্তর্ভুক্ত।
ও আচ্ছা হুজুর, আচ্ছা ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম, আসি।
দোস্ত শুনলি তো এখন হুজুর কি বললো?
জি শুনলাম তো।
এখন কি করবি বল দেখি, ওদেরকে কিভাবে বোঝানো যায়?
কালকে সকালে তুই আমাকে ফোন this, এখন আমরা দুইজনে যে এখন ওদেরকে দেখি বোঝানো যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, দেখো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা দোস্ত, তোরা যে যে সব দিবস পালন করতেছিস, তোরা কি জানিস সেসব আমাদের জন্য কত ক্ষতিকর?
কিভাবে ক্ষতিকর? আমরা তো শুধু আনন্দ পাওয়ার জন্য দিবসগুলো পালন করি দোস্ত।
এই দিবসগুলো আমাদের তরুণ প্রজন্মকে নষ্ট করতেছে। এই দিবসগুলো আমাদের ইসলামের সাথে কোনোভাবেই যায় না।
দোস্ত তুই কি জানিস হুজুর আমাদেরকে কালকে কি বলছিল?
কি বলছে?
যে যারা বেধর্মীদেরকে অনুসরণ করে তারা হচ্ছে তাদেরই অন্তর্ভুক্ত।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে তুই জানিস? তোরা যে দিবসগুলো পালন করতেছিস এগুলো কোথা থেকে এসেছে?
কোথায় থেকে এসেছে?
পশ্চিমা সম্প্রদায় থেকে এসেছে। তুই জানিস পশ্চিমা সম্প্রদায় কারা?
কারা?
যারা আমার নবীকে অপমান করে, যারা আমার ইসলামকে অপমান করে, যারা আমার নবীর সঙ্গে কটূক্তি করে, যারা ফিলিস্তিনের ছোট ছোট শিশুগুলোকে রক্তাক্ত করতেছে, যারা লাখ লাখ মুসলিমকে ঘরছাড়া করতেছে,
আর তোরা তাদের উৎসবগুলো পালন করে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছিস তোরা।
তাহলে এতদিন আমরা যারা আমাদের নবীর বিরুদ্ধে কথা বলছিল আমরা তাদেরকেই অনুসরণ করতে যাচ্ছিলাম। দোস্ত আয় আমরা শপথ করি আমরা আর কখনো এসব দিবস পালন করবো না।